হ্যালো ফ্রেন্ড, অনেক দিন পর আজকে আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে বানাবো মাছের মাথা দিয়ে মুগের ডাল। এই দেখো, এই জন্য মুগের ডাল নিয়ে নিয়েছি প্রায় চারশো গ্রামের মতন মুগের ডাল, আর একটা বড় তেজপাতা সঙ্গে করে দুফাক করে নিয়ে নিয়েছি। মুগের ডালগুলো কিন্তু আমি ধুইনি, জাস্ট এমনি। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা শুকনোই আছে। কড়াইয়ের মধ্যে আমি এই মুগের ডাল আর এই তেজপাতাটা আমি দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটা কিন্তু লো ফ্লেমেই আছে। এইভাবে খুব সুন্দর করে হালকা করে ভেজে নিতে হবে। গ্যাসটা কিন্তু কখনোই আমি হাই ফ্লেমে দেবো না, দিলে ডালগুলো বেশি পুড়ে পুড়ে যাবে, তখন একটা অন্যরকম গন্ধ হবে আর খেতেও স্বাদ লাগে না, ডালটা সেদ্ধ হতেও সময় লাগে। তো আমি একটু সময় নিয়ে ঢিমে আঁচেই ডালগুলোকে সুন্দর করে ভেজে নেব। এই দেখো, ডালগুলোকে কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার কিন্তু ডালগুলোকে আমি ধুয়ে নেব। বেশি ধুবো না, তাহলে ডাল ভাজা গন্ধটা চলে যাবে। ডালটাকে কি একবার কিংবা দুবার আমি ধুয়ে নেব। এই দেখো, ডালটাকে কিন্তু ধুয়ে নিয়ে আমি এই তেজপাতা দুটো শুদ্ধই আমি জল দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখন কিন্তু আমি ডালের মধ্যে কোনো লবণ টবণ দিইনি, এমনি ডালটা সেদ্ধ হয়ে যাক, তারপর আবার চলো দেখা হচ্ছে। এই দেখো, ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন, আদা, আর আমি মাছের মাথাটাকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এই দেখো, কড়াইয়ে আমি সর্ষার তেল একটু বেশি করে দিয়ে দিয়েছি। এই তেলেই মাছ ভেজে যেটুকু বাঁচবে সেই তেলেই আমি ডালটা করে নেব। তো তাহলে চলো, তাহলে এবার মাছগুলো ভেজে নিই। এই দেখো, এই দেখো তেল গরম হয়ে গিয়েছে, আর মাছের মাথাগুলোও কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি শুকনো লঙ্কা আর একটু বেশি করে গোটা জিরে দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিব রসুন কুচি আর আদা কুচি। এই দেখো, পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়েছে। আমি এর মধ্যে এবার রসুন কুচি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম আদা কুচি। দিয়ে এবার আমি এটাকে খুব সুন্দর করে ভেজে নেব। এই দেখো, এর মধ্যে আমি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আমি খুব সুন্দর করে এটা মিশিয়ে নেব। আর মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য আমি এখানে অল্প একটু গরম জল দিব। দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব।
তোমরা চাইলে টমেটো দিতে পারো, কিন্তু আমার বাড়িতে কেউ টমেটো ডালে দেওয়া পছন্দ করে না জন্য আমি দিলাম না। টমেটো দিলেও কিন্তু খুব সুন্দর কালার আর টেস্টটা তো অবশ্যই ভালো হয়, তো তোমরা চাইলে দিতে পারো। এই দেখো, এর মধ্যে আমি মাছের মাথাগুলো ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি। এবার এগুলো মাছের মাথার সাথে আমি মশলাগুলোকে কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নেব। এই দেখো, এর মধ্যে আমি ডালগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি লবণ দিব স্বাদ মতন। লবণ দিয়ে আমি খুব সুন্দর করে ডাল, মাছের মাথার মশলাটাকে খুব সুন্দর করে মিশিয়ে নেব। এখন আমি এ ডালটা দেখেছো খুব সুন্দর করে কিন্তু কষে গিয়েছে। এবার আমি অল্প চার পাঁচটা এলাচ, দারচিনি, জয়িত্রী, পাঁচ ছয়টা কাঁচা লঙ্কা চিড়ে আর ঘি আমি দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে খুব সুন্দর করে লাস্টবারের মতন নেড়ে নিব। নিয়ে এখানে আমি জল একদম গরম ফুটিয়ে নিয়েছি, অনেকক্ষণ ধরে জলটাকে বয়েল করে নিয়েছি। এই ফুটান্ত জল আমি এর মধ্যে দিয়ে দেব। এটা দিয়েই আমি এটা ঢাকা দিয়ে গ্যাসটা সিম করে দেব। এবার তিন থেকে চার মিনিট দমে থাকবে, তারপরে আমার মাছের মাথা দিয়ে মুগের ডাল হয়ে যাবে। তোমরাও একদিন এইভাবে বানিয়ে দেখো, আর কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। বাই।